যদি কারো কোমর বড় হয় সেক্ষেত্রে একটু ছোট করে নিয়ে পড়তে পারবে, কারো ছোট হলে বড় করে নিয়ে পড়তে পারবে।
এখানে লোগোটাও দেওয়া আছে না?
জি জি, পর্যন্ত পড়তে পারবে। এগুলো চেন সিস্টেম, এগুলো চাইলে হাফ প্যান্ট হিসেবে।
আচ্ছা, এখানে আছে
এগুলো হচ্ছে পুমা ব্র্যান্ডের মধ্যে।
পুমা ব্র্যান্ডের।
জি, পুমা ব্র্যান্ডের মধ্যে এগুলো আমরা <clears throat> বর্তমানে offer দিয়ে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে KRK clothing.
KRK clothing না?
জি জি জি।
আচ্ছা, আপনাদের ওই প্রোডাক্টগুলি কি কি?
আমাদের বর্তমানে polo tshirt, তারপর tshirt, pant সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আমাদের বর্তমানে পোলো টি শার্টে একটা offer চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কি offer?
2 piece polo T shirt purchase করলে 1 পিস tshirt ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি। আপনার হচ্ছে 2 পিস প্রোডাক্টের দাম আমরা রাখতেছি মাত্র 1090 টাকা।
আচ্ছা
1090 টাকা প্রতিটি প্রোডাক্ট নিটিং ডাইং করা ফেব্রিক। আমি আপনাকে ডিজাইনগুলো দেখাই দিই।
আচ্ছা,
এই একটা হবে বসের মধ্যে, এখানে সাইড আছে গ্লোসি ইফেক্ট প্রিন্ট।
হুম হুম,
এই প্রিন্টটা আসলে সচরাচর সবাই করতে পারে না।
জি,
এই একটা আছে।
হুম,
তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে টম টেইলরের মধ্যে, এটা অরিজিনাল টম টেইলর। এখানে এটা আমরা কালেক্ট করেছি, এটা 100% অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই দুইটা, এগুলি দুইটা নিলে আর যে কোনো দুইটা নিলে
দুইটা নিলে, যে কোনো দুইটা নিলে একটা করে tshirt ফ্রি। আপনার টি শার্টটা চয়েস করে নিতে পারবেন।
tshirt বলতে এগুলির ভিতরে একটা ফ্রি।
হ্যাঁ, এগুলোর মধ্যে যে কোনো একটা ফ্রি।
আচ্ছা, এই ব্ল্যাক যেগুলি দেখছেন এগুলির মধ্যে যে কোনো একটা ফ্রি পাবেন ওই দুইটার পোলো টি শার্টের সাথে।
জি, যে কোনো একটা।
আচ্ছা, যে কোনো পোলো দুটো টি শার্টের সাথে একটি tshirt ফ্রি। আচ্ছা, এবং সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর বাকি ডিজাইনগুলি দেখান।
এটা হচ্ছে গুচির মধ্যে হবে।
আচ্ছা
এটা কলার কাপের ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে এগুলো।
আচ্ছা, এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করা।
হ্যাঁ, প্রিন্ট না।
আচ্ছা,
তারপর আপনার হচ্ছে বসের মধ্যে হবে ব্ল্যাক কালারের মধ্যে একটা।
হুম হুম
তারপরে আপনার হচ্ছে টমি হিলফিগারের মধ্যে হবে একটা।
হুম, ডিজাইনটা দেখি সামনে ফ্রন্টে। ওকে, মানে এরকম এই পোলোর দুইটা tshirt কিনলে একটা T shirt free plus delivery free, যে কোনো ভাড়া কালেকশন।
জি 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 জি, ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এছাড়া আপনার কি আছে?
এছাড়া আমাদের কাছে হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্ট, এটা কিন্তু কপি প্রোডাক্ট না, একদম 100% অরিজিনাল এক্সপোর্টের মধ্যে হবে।
আচ্ছা,
আপনার হচ্ছে পিটার ইংল্যান্ড ব্র্যান্ডের মধ্যে, পিটার ইংল্যান্ড ব্র্যান্ডের মধ্যে হবে। এগুলো আপনার কোমর পেয়ে যাবেন 28 থেকে আপনার হচ্ছে 38 পর্যন্ত।
20 থেকে 38 পর্যন্ত।
হ্যাঁ, স্লিম ফিট প্রোডাক্ট। আর এটা এগুলো হচ্ছে বলা হচ্ছে মূলত twill ফেব্রিক, মোম পালিশ করা।
মোম পালিশ করা। আচ্ছা,
জি জি জি। এগুলোর মধ্যে কালার হবে তিনটা। এই একটা হবে অলিভ কালার, একটা হচ্ছে আপনার অনেকে কফি বলে, অনেকে ডার্ক অ্যাশ বলে, এই একটা কালার।
হুম হুম হুম, আচ্ছা
আর একটা হচ্ছে ডার্ক নেভি ব্লু, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু, এটা হবে।
আচ্ছা,
পিছনে দুইটা করে পকেট।
এগুলি প্রাইস কত করে?
এগুলোর প্রাইস আমরা রাখতেছি 1090 টাকা করে।
1090 টাকা করে।
জি।
ওকে।
তারপরে আমাদের একদম ফর্মালের মধ্যে 100% অরিজিনাল, এটা একদম 100% অরিজিনাল।
হুম হুম।
এগুলোর লেন্থ একটু বড় আছে, এগুলো প্রোডাক্টগুলো আপনাকে লেন্থ যারা নিবে তারা একটু লেন্থ শর্ট করে নিতে হবে।
আচ্ছা, লেন্স শর্ট করে নিতে হবে এটা।
জি, লেন্থ শর্ট করে নিতে হবে। এগুলোর কোমরে আবার রাবার সিস্টেম দেওয়া আছে, আপনার হচ্ছে ছোট বড় করতে পারবে। যদি কারো কোমর বড় হয় সেক্ষেত্রে একটু ছোট করে নিয়ে পড়তে পারবে, কারো ছোট হলে বড় করে নিয়ে পড়তে পারবে।
এখানে লোগোটাও দেওয়া আছে না?
জি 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 জি।
ওকে।
এই যে এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
এটা ডিজাইনটা একটু আলাদা অবশ্য।
এটা ডিজাইন আলাদা, এটা হচ্ছে সামনে চেইন হবে।
এটা চেন, দুইটা চেন, এই পাশেও দুইটা চেন।
জি হ্যাঁ,
ওকে।
এই একটা হবে, এই একটা আছে।
আচ্ছা,
আর আমাদের এই যে ওই কার্গোটা একটু দেখি, এগুলো সেম প্রাইস সব।
এগুলি প্রাইসটা কীরকম পড়বে যেগুলো দেখালেন?
এগুলো হচ্ছে 1250, সরি 1290 টাকা করে এগুলো।
ওই যেগুলি দেখালেন এগুলো 1290।
জি, এগুলো সব 1290 টাকা।
আর 1290 এটাও।
জি, এটা হচ্ছে সব 1290। এটা আপনি এক দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে এটা একটা এক্সক্লুসিভ।
জি। আর আমাদের হচ্ছে যদি 2 in 1 কেউ চাই, মানে এই সেম ফেব্রিকের ভিতর 2 in 1, এগুলোর কোমর বেশি আছে। এগুলো হচ্ছে 38 থেকে আপনার হচ্ছে একদম 42, 43 পর্যন্ত পড়তে পারবে। এগুলো চেন সিস্টেম, এগুলো চাইলে হাফ প্যান্ট হিসেবে ব্যবহার করতে পারবে, আবার ফুল প্যান্ট হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এখানে আচ্ছা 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 আচ্ছা, 2 in 1, half প্যান্টও ইউজ করতে পারে, ফুল প্যান্ট ইউজ করতে পারবে।
2 in 1। জি, 2 in 1। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই যেখানে ডিভাইড করার জায়গা আছে, জিপার আছে এখানে।
এগুলোর মধ্যে জি জি জি, এ পাশে Zipper system.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলি প্রাইস কত?
এগুলো সেম প্রাইস 1290 টাকা। জি, এগুলো 1290 টাকা।
1290 টাকা করে। এগুলি কালার আছে? এটার যেটা দেখালেন এটা
এগুলোর কালার হচ্ছে, কালার আমাদের কাছে খুব বেশি কোয়ান্টিটি নেই, শর্ট কোয়ান্টিটি, অল্প কিছু প্রোডাক্ট আছে। এটার কালার হবে, না সাইজ নেই, এটা আপনার সাইজ পেয়ে যাবেন 38 থেকে 37 বা 38 থেকে 42, 43 পর্যন্ত কভার করবে আর কি।
সাইজ অ্যাভেলেবেল? আচ্ছা আচ্ছা। হুম
এগুলোর কালার হচ্ছে দুইটা, এগুলোর আর দুই একটা কালার আছে মেবি দেখায়। আর আমাদের কাছে মানে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আপনার trouser হবে, এগুলো হচ্ছে পুমা ব্র্যান্ডের মধ্যে।
হুম। পুমা ব্র্যান্ডের।
জি, পুমা ব্র্যান্ডের মধ্যে এগুলো আমরা <clears throat> বর্তমানে offer দিয়েছি, তো অফারে sale করতেছি এক পিস 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকার পুমা ব্র্যান্ডের।
জি জি, পুমার।
আচ্ছা
এগুলোর কালার হচ্ছে দুইটা, একটা কালার, এ একটা কালার।
আচ্ছা, ওকে।
আর টু ইন ওয়ানের মধ্যে আরও দুইটা কালার হচ্ছে, সেগুলো হচ্ছে আপনার এই যে একটা অলিভ কালার হবে,
হুম হুম। এই যে 2 in 1 আরেকটা কালার হবে।
olive colour, এই একটা অলিভ কালার।
হ্যাঁ।
এখানে পিছনের পকেটে জিপার দেওয়া আছে, পিছনের পকেটে জিপার দেওয়া আছে।
আচ্ছা,
আর তারপরে আপনার হচ্ছে আরেকটা কালার হচ্ছে, সেটা হবে আপনার ম্যাট ব্ল্যাক বলে, Matte black colour.
এইটা। হুম হুম।
আর আমাদের বসের মধ্যে আপনার চায়না ইন্টারলক ফেব্রিকের মধ্যে হবে, এটা হচ্ছে আপনার ফর্মাল ডিজাইনের মধ্যে করা আছে। এগুলো এক পিস আমরা 700 টাকা করে sale করতেছি।
এগুলোর কালার হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ডার্ক নেভি ব্লু আর কি।
ওকে,
আচ্ছা, আর আমাদের বর্তমানে অরিজিনাল এক্সপোর্টের মধ্যে আপনার polo tshirt এসেছে। এগুলোর বসের মধ্যে আমাদের কাছে হবে হচ্ছে এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার, এই দুইটা কালার বসের মধ্যে হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে কটন ফেব্রিক, আপনার মার্শালাইজ কটন সফট।
জি জি। এগুলো প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে এক পিস 890 টাকা করে।
890 টাকা।
জি, এগুলো 890 টাকা করে। এর তারপর ল্যাকোস্টের মধ্যে হবে দুইটা।
ল্যাকোস্টে, ল্যাকোস্টে দেখাই দিচ্ছি।
জি, ল্যাকোস্টের মধ্যে এগুলো কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট।
আচ্ছা, এক্সপোর্টের প্রোডাক্ট। এগুলি কত করে?
এগুলো সেম প্রাইস 890 টাকা করে।
890 টাকা করে।
জি, একদম সেম প্রাইস।
ওকে,
আর আমাদের কাছে এগুলো স্যাম্পল এসেছে, তো এগুলো স্যাম্পল এসেছে, সামনে এগুলো আসবে।
আচ্ছা, এগুলো আসবে, এগুলো ফিউচার,
জি, এগুলো সেম প্রাইস। এগুলোর মধ্যে তিনটা কালার হবে আর কি।
এগুলো নেক্সট অর্ডার করতে পারবেন। হ্যাঁ,
জি জি জি। আর আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই।
আচ্ছা আচ্ছা, এখন তারা কেউ যদি পছন্দ করে এখান থেকে স্ক্রিনশট দিবেই তো, আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি জি। আমাদের সাথে আপনারা চাইলে আমাদের অফিসে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে মিরপুর 6 নাম্বার, হচ্ছে lane 3 A block, house number 48, বা সহজ করে বললে মিরপুর 10 নাম্বার মেট্রো রেল স্টেশনের পাশে আজমল হসপিটালের গলি দিয়ে আসলেই চলবে। এখানে এসে আমাদের নাম্বারে কল করলেই হবে। আমাদের নাম্বার হচ্ছে 01927509900। এটা হচ্ছে আমাদের নাম্বার।
আচ্ছা, আর কিছু অনলাইনে দিতে চাই?
আর অনলাইনে নিতে চাইলে KRK Clothing আমাদের পেজ আছে বা ম্যানগিক্স আছে, আপনি এখানে নক করলে আমাদের অ্যাডমিনটা আপনাদেরকে প্রতিটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবে, আপনারা এখান থেকে চয়েস করে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাবো, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
Thank you, thank you so much.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।